ফাইনালি আমার ঈদের ড্রেস হবে কোনটা, এটা নাকি এটা? এখন আমি আমার ঈদের ড্রেস চুজ করব। আসলে কথা আছে না, যার অনেক থাকে তার আসলে দেখে মনে হয় কোনটা নিব না কোনটা নিব, এরকম দোটানায় পড়ে গেছি। এখন আমি ঈদের ড্রেস চুজ করব, কোন ড্রেসটা হচ্ছে আমার ঈদের ড্রেস। আপনারাও চাইলে চুজ করে দিতে পারেন, because আমি এই ভিডিওটা এখনই ছেড়ে দিব একেবারে এডিটিং ছাড়া। সো আমি প্রথমে আমার হাজব্যান্ড চুজ করেছিলাম এই ড্রেসটা, তারপরে এখন মাইন্ড চেঞ্জ করতেছি, কি নিব না নিব তাই ভাবতেছি। আর আপনাদের জন্য আছে দারুণ অফার, তাড়াতাড়ি বাসায় চলে আসেন। আজকে তো চাঁদ রাত, অনেক জায়গায় ভিড়ের কারণে হয়তো শপিং করতে পারবেন না। আমার বাসায় এমন ভিড় নাই, আপনারা চাইলে তাড়াতাড়ি চলে আসতে পারেন। আমি জ্যামাইকার কুইন্সে থাকি, সরি আমি কুইন্সের জ্যামাইকাতে থাকি। আমি হচ্ছে সাগর চাইনিজ রেস্টুরেন্ট আছে না জ্যামাইকার, ওই সাগর চাইনিজ রেস্টুরেন্টের পাশ দিয়ে উঠে জাস্ট প্রথম ডানে যেই রাস্তাটা গিয়েছে, এই রাস্তার মাথায় আমার বাসা। এক ব্লক সাগর চাইনিজ রেস্টুরেন্ট থেকে জাস্ট এক ব্লক হেঁটে এসে আমার বাসা। তাড়াতাড়ি বাসায় চলে আসেন। আমি ফোন নাম্বার বলে দিই, 9294717962। আর আমার বাসার অ্যাড্রেস হচ্ছে 8707 Kingston Place, Unit 2, দোতলায় আমি আছি। তাড়াতাড়ি চলে আসেন, আপনাদের জন্য অপেক্ষা করতেছি। একেবারে ঈদ অফার চলবে, খুবই খুবই ডিসকাউন্টে ড্রেস দিয়ে দিব, পার্সোনালি ডিসকাউন্টে ড্রেস দিয়ে দিব। এই ড্রেসটা হচ্ছে আমি $165-এ বিক্রি করছি আগে, বাট এটা এখন আমি আপনাদেরকে দিয়ে দিব অনলি $125-এ, অনলি $125-এ দিয়ে দিব। এরকম আরও রয়েছে অনেক অনেক সেল। এই যে রামসা, রামসা দেখতেছেন, রামসা আমি বিক্রি করি $110 করে। পার্সোনালি জাস্ট এই আজকের চাঁদ রাতের জন্য বাসায় আসলে অনলি $90 করে দিয়ে দিব, অনলি $90 করে। এই অফারটা কিন্তু ঈদের পরের দিন আর থাকতেছে না, জাস্ট আজকে চাঁদ রাতের জন্য অনলি $90 করে রামসা পেয়ে যাচ্ছেন। এটা $110-এরটা, ঈদের পরে কিন্তু $110-ই থাকবে। এই কথাটা আমি আবারও রিপিট করতে চাই। খুবই সুন্দর, এর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন small, medium, large, extra large, double extra large পর্যন্ত আছে। কার কেমন দরকার নিয়ে নিতে পারেন। এছাড়া আমার প্রতিটা ড্রেসের উপরে আজকে জাস্ট আজকে চাঁদ রাত উপলক্ষে ঈদ সেল থাকবে। একেবারে দেখা যাচ্ছে আপনারা বিশ্বাস করবেন না, এত পরিমাণে ঈদ সেল দিয়ে দিব। এই যে জ্যামাইকাতে যারা আছেন, আশেপাশে যারা আছেন, তাড়াতাড়ি আমার বাসায় চলে আসেন, চাইলে ট্রায়াল দিয়েও নিতে পারবেন। এই ড্রেসটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস ছিল কত? এই ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে $145। এটাও আমি $125-এ দিয়ে দিব। পার্সোনালি আরও কমানো হবে, আরও কমানো হবে আজকের জন্য। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন। রামসার মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এছাড়া আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন $50-এর মধ্যে খুবই সুন্দর সুন্দর সালোয়ার কামিজ, অনেক অনেক আছে, হাজারো কালেকশন আছে, বিভিন্ন প্রাইজের আছে।
$50-এর মধ্যে এত সুন্দর সুন্দর সালোয়ার কামিজ পেয়ে যাচ্ছেন। যাদের বাজেট কম আছে তারা এগুলো চাইলে নিয়ে নিতে পারেন, গিফটের জন্য চাইলে নিতে পারেন, নিজে পরার জন্য চাইলে নিতে পারেন। পুরো থ্রি পিসটা শিফনের উপর এরকম কাজ করে অনলি $50 করে। অনেক অনেক ডিজাইনের অনেক অনেক সুন্দর সুন্দর করে কাজ করা আর কি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো তাড়াতাড়ি আসেন, আপনাদের জন্য ওয়েট করতেছি। দেরি হইলে আমি বাইরে চলে যাব ঘুরতে, তারপরে দেখা যাচ্ছে আমাকে পাবেন না। সমস্যা নাই, এনি টাইম আপনারা অনেক রাতে চাইলেও আসতে পারেন, এখন চাইলেও আসতে পারেন, বা ঈদের দিন সকালবেলা চাইলেও আসতে পারেন, যারা কিনা ড্রেস কিনতে পারেন নাই। এই যে দেখেন, অনলি $50-এ এই ড্রেসগুলো পাচ্ছেন। বাজেট যাদের লিমিটের মধ্যে রাখতে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। অনেক অনেক কালারের, অনেক অনেক ডিজাইনের আছে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন শিফনের একটা কাজ করা ওড়না এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার। অনলি প্রাইস হচ্ছে, আচ্ছা আমার একটা কল আসছে। অনলি প্রাইস হচ্ছে $50। $50 চাইলে আপনারা দূরে যারা আছেন অর্ডারও করতে পারেন, আবার আপনারা কাছে যারা আছেন তাড়াতাড়ি এসে নিয়ে যেতে বলবো আমি, হ্যাঁ তাড়াতাড়ি। এই ড্রেসটা আসছে খুবই সুন্দর। এই ড্রেসটা কালকে একটা আপু নিয়েছে, মিডিয়াম সাইজ। আপনারা এই ড্রেসটা আমার কাছে সাইজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। ব্ল্যাকের উপরে স্কাই ব্লু দিয়ে এত সুন্দর করে কাজ করা, বেবি ব্লু দিয়ে এত সুন্দর করে কাজ করা। আমি কি এই ড্রেসটা এখন পরবো বলেন তো কেমন লাগবে পরলে? খুবই সুন্দর একটা ড্রেস। অনলি $50-এ এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এর হাতার কাজটা খুবই সুন্দর, তারপরে সামনের কাজটা অনেক সুন্দর, পুরো রেশমি সুতা দিয়ে এত সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে অনলি $50, অনলি $50। এর ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা জাস্ট ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, ফুল ওড়নাটায় ছড়িয়ে ছিটিয়ে কাজ করা এবং এর বর্ডার দিয়ে খুবই সুন্দর করে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা, ফুল ওড়নাটা ছড়িয়ে ছিটিয়ে কাজ করে, বর্ডার দিয়েও কাজ করা। এই ড্রেসটাও খুবই সুন্দর, আমার লাগতেছে আমি এখন এই ড্রেসটা পরি, আমার এত ভালো লাগতেছে। এর পায়ের কাছেও কাজ করা পাবেন, মানে সালোয়ারের পায়ের কাছে। দেখালে অনেকই দেখানো যায়, অনেক অনেক কালেকশন আছে, আপনারা জাস্ট আসবেন আর নেবেন, আমার কালেকশনের কোনো শেষ নাই। আর এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে আগানুরের, প্রাইস হচ্ছে অনলি $65। প্রাইস হচ্ছে $65। আচ্ছা আপনারা তাড়াতাড়ি চলে আসেন, পার্সোনালি আরও কমিয়ে দিব। এগুলো আমি আজকের জন্য 60 করে দিব, আজকের জন্য 60 করে দিব। তারপরে আবার এগুলোর প্রাইস ছিল 70 করে, আবার 70 হয়ে যাবে কিন্তু আগানুর। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি এসে ড্রেস নিয়ে যান। আর আমি চুজ করব, আমি আজকে সরি কালকে ঈদ, আজকে তো চাঁদ রাত। আমি চাঁদ রাত আজকে আমি কি ড্রেস এখন আমি বাহিরে পরে যাব আর কি ড্রেস আমি ঈদের জন্য নিব। বানির আব্বু আসো না, আমাকে চুজ করে দাও। তো আমার হাজবেন্ড বলতেছে আমাকে ঈদের জন্য এটা নিতে, বলতেছে ঈদের দুটো নয়, একটা হচ্ছে মর্নিং টাইমে পরবা, আরেকটা হচ্ছে দুপুরে পরবা বা বিকালে পরবা। দেখেন তো এটা পরলে কেমন লাগবে। ওকে, ফাইনালি ডিসিশন নিলাম, আমি এটাই নিয়ে নিব। এটা হবে আমার এবারের ঈদের ড্রেস সকালের জন্য। এবারের ঈদের ড্রেস সকালের জন্য আমার সাথে ম্যাচিং করে কে কে নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেন। এর আরেকটা আছে লার্জ এল সাইজ, আর আমি নিয়ে নিলাম স্মল সাইজ। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে ডিফারেন্ট কিছুও নিতে পারেন। আচ্ছা, আমি কিন্তু ঈদে দুটো ড্রেস নিব। হ্যাঁ, তো আরেকটা কি নিব, আমার হাজব্যান্ড আসুক চুজ করে দিবে আমাকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে। এগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন অনেক রকম। এর মধ্যে দুটো কালার আছে, ব্লু একটা আর একটা হচ্ছে ব্ল্যাক। আর ব্রাইডাল পার্টি ড্রেস যারা নিতে চান, ব্রাইডাল পার্টি ড্রেস যেগুলো $1000-এর উপরে বিক্রি করে পুতুলে পরিয়ে স্টোরে, সেই ব্রাইডাল পার্টি ড্রেসগুলো আমি অনলি $150 দিয়ে দিচ্ছি। এর থেকে একটু হালকা কাজ যেগুলো করা আছে ওগুলো $110, $115, $120 ছেড়ে দিচ্ছি। তো দারুণ অফার, তাড়াতাড়ি চলে আসেন, দেরি করবেন না। কত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনারা আমার কাছে, সবই পাকিস্তানি ড্রেস, হাতে গোনা দুই চারটা ইন্ডিয়ান ড্রেস। তাড়াতাড়ি আসেন। আমি আমার ফোন নাম্বারটা আবারও বলে দিই, 9294717962, 9294717962। এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে ভালো কোয়ালিটির আগানোর রয়েছে, আগানোর নিতে পারেন। না ছাড়া আপনারা চাইলে, আমি কি এই ড্রেসটা পরবো আজকে? এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ। এটা দেখেন রিয়েল আগানোর, একটু লং যেগুলো, এই যে দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর। আমি কি এটা পরবো নাকি আজকে? এখন কেমন লাগবে বলেন তো? প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে অনলি $75। পার্সোনালি আজকের জন্য, শুধু আজকে চাঁদ রাতের জন্য এটা 70 হয়ে যাবে। আজকে চাঁদ রাতের জন্য 70 হয়ে যাবে। এবং আমি যে আগানোটা পরে আছি এই আগানোটা আজকে চাঁদ রাতের জন্য, আজকে শুধু চাঁদ রাতের জন্য 60 হয়ে যাবে, ঠিক আছে? কালকে কিন্তু আবার এই প্রাইস থাকবে না, সরি ঈদের দিনও আপনারা এই প্রাইসে পাবেন, বাট ঈদের পরের দিন থাকবে না, ঠিক আছে? এই আগানোটা হয়ে যাবে 60, অনলি $60 এই আগানোটা। এই যে আমি যেটা পরে আছি এটার কোয়ালিটি এটা, এর মধ্যে অনেক অনেক কালার আছে, অনেক অনেক সাইজ আছে। এবং দোপাট্টাটা যে এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে কাজ করা, বর্ডার দিয়ে খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন কত বড়, কত বড় দোপাট্টা। আমি এখন কি এটার একটা পরবো না কি বলেন তো? আমি বাহিরে এখন কোনটা পরে যাব? এই যে দেখেন 60-তে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ঈদের আগ মুহূর্তের জন্য। ঈদের পরের দিন এগুলো আবার 70 হয়ে যাবে, দাম বেড়ে যাবে কিন্তু, হ্যাঁ দাম বেড়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে নেন। ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এত সুন্দর এই ড্রেসটা, এটা প্রাইস ও মাই গড, দেখেন 50 টাকা এত সুন্দর ড্রেস আপনাদের দেওয়া যাবে বলেন তো? কত সুন্দর ড্রেস, এই ড্রেসটা এত সুন্দর করে কাজ করা। আগে দোপাট্টা দেখেন, তারা।